আর কিছুদিনের মধ্যেই বেজে উঠবে 2024 লোকসভা নির্বাচনের ঘণ্টা। তো এই 2024 লোকসভা নির্বাচনে কে জিতবে? আইএনডিআইএ জোট জিতবে নাকি বিজেপির এনডিএ জোট জিতবে? এই নিয়ে কিন্তু দেশবাসীর মধ্যে কৌতূহল তুঙ্গে রয়েছে। তো এই নিয়ে এবার কিন্তু একটা বড়সড় মন্তব্য করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি 2024 লোকসভা নির্বাচনে কতগুলো আসনে জিতবে এবং এনডিএ বা কতগুলো আসন পাবে, সেই নিয়ে কিন্তু নির্দিষ্ট অঙ্ক বলে দিয়েছেন মোদী। তো কি বলেছেন জানবো, তবে তার আগে এবারে লোকসভা নির্বাচনে কোন দল জিতবে এবং কতগুলো আসন পেতে পারে বলে আপনাদের মনে হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। अब की बार 300 পার। 2019 লোকসভা নির্বাচনে এটাই ছিল এনডিএর স্লোগান। আর এবার লোকসভায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়ে দিয়েছেন যে अब की बार কিন্তু 400 পার। সোমবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর জবাবি ভাষণে মোদী আত্মবিশ্বাসের সঙ্গে বলে দিলেন যে এবারের লোকসভা নির্বাচনে 400-রও বেশি আসনে জয়ী হতে চলেছে এনডিএ জোট। এবং এটা যদি সত্যি হয়, তাহলে রাজীব গান্ধীর পরে প্রথমবার কোনো দল 400-র বেশি আসন নিয়ে লোকসভাতে আসতে চলেছে। শেষবার রাজীব গান্ধী কিন্তু 400-র বেশি আসন নিয়ে লোকসভাতে এসেছিলেন, তারপরে কোনো দল 400 গণ্ডি অতিক্রম করতে পারেনি। এবং সেই 400 আসনের মধ্যে বিজেপি একাই পাবে 370টি আসন। মোদির কথায় যে তৃতীয়বার ক্ষমতায় আসতে আমাদের আর বেশি দেরি নেই, আর মাত্র 100 থেকে 125 দিন বাকি রয়েছে। আমি সংখ্যা নিয়ে খুব একটা কথা বলি না, তবে দেশের মুড এবার ভালোই বুঝতে পারছি। এবার এনডিএ 400-র গণ্ডি পার করবে আর বিজেপি নিশ্চিতভাবেই 370টা আসন পাবে। আর তৃতীয়বার সরকার গঠন করেই বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে সরকার, সেটাই কিন্তু জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পরে পুরো দেশের জন্য আরও বেশ কিছু যে বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটা কিন্তু তার কথা থেকেই পুরোপুরিভাবে স্পষ্ট। দেখুন বন্ধুরা, এএনআই থেকেও বলা হয়েছে যে প্রধানমন্ত্রী Narendra Modi says the third term of our government is not very far now, only 100 to 125 days remaining to go. I don't go into numbers, but I can see the mood of the country. It will make the NDA cross 400 and BJP will definitely get 370 seats. The third time will be important for us, এমনটাই কিন্তু মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্প্রতি কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের গলায় শোনা গিয়েছিল যে अब की बार এনডিএ 400 পার করবে। বিজেপি সুর চড়িয়ে বলেছিল যে সঠিক কথাই খার্গের মুখ থেকে বেরিয়ে এসেছে। যদিও কংগ্রেস এর সাফাই দিতে গিয়ে বলেছিল যে মশকরা করেই একথা বলেছিলেন কংগ্রেস সভাপতি।
কিন্তু মোদী এদিন স্পষ্ট করে বলে দিতে চাইলেন যে 24-এর লোকসভায় শুধু এনডিএ সরকারে যে ফিরবে তেমনটা কিন্তু নয়, বিরোধীদের বিরাট মার্জিনে হারাবেন তারা। তো এটা কিন্তু প্রায় স্পষ্ট যে এনডিএ যদি একাই 400 আসন পায়, সেক্ষেত্রে বিরোধীরা যে বড়সড় মার্জিনে হারবেন সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এদিনের ভাষণে এরপরে এনডিএ সরকারের প্রশংসা করে মোদী বলেছেন যে 2014 সালে ভারত বিশ্বের সর্ববৃহৎ অর্থনৈতিক দেশগুলির মধ্যে 11 নম্বরে ছিল। বর্তমানে ভারত উঠে এসেছে পঞ্চম স্থানে। আর কংগ্রেসের মুখে কুলুপ। কংগ্রেস এটা ভাবতেও পারে না বলে কটাক্ষ করতেও ছাড়েননি মোদী। সেই সঙ্গে আরও একবার মোদী গ্যারান্টির কথা মনে করিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে তৃতীয়বার সরকারে এসে ভারতকে তৃতীয় সর্ববৃহৎ অর্থনীতিতে পরিণত করা হবে। কংগ্রেসকে একহাত নিয়ে মোদী বলে দেন যে মোদী সরকার 10 বছরের মধ্যে যা যা করেছে, আগামী 100 বছরেও কংগ্রেস সেটা করতে পারবে না। বিরোধী হিসাবে থাকতেই ভালোবাসে হাত শিবির বলেও কটাক্ষ করেছেন প্রধানমন্ত্রী মোদী। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী মোদীর এই যুক্তি নিয়ে বা কিংবা এই বক্তব্য নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।